এ হয়েছে হয়েছে
না ভাই, এটা আমরা কইছি 32 আর 33 চাইছি।
32 আর 33
হ্যাঁ,
হয়ে গেছে। দেন তারপর দেন, তারপর দেন, হয়ে গেছে 33,000-এ।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার 3 অক্টোবর 2025 শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তাহলে ভাইজান কয়টা হলো ভাইয়া? 9টা হয়েছে। কোথা থেকে আসছিলেন যেন বললেন? কুমিল্লা। আর কোনটা দাম চলছে এখানে?
আর একটা হবে ভাই।
আর একটা হলে শেষ।
এটা কত ভাইয়া?
কত কত?
40 ভাঙে, 40 ভাঙে ভাই, 42-এর বাড়ি মারছে ভাই।
42 বাড়ি মারছে,
আমার পার্টি 39 কইছে
39 বলছে আর 42-এ বাড়ি মারছে। এইটা 39 আর 42। এটা এটা এটা
দাম।
কত কত?
এটা মেলা ভাই, 35 কইছে আর 42 চার।
35 বলছেন, 42 চাই। এই যে এটা 35 বলা হয়েছে, 42,000 টাকা দাম চাই, দুইখানা দাঁত। আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি।
এটা বুঝলাম ভাই, জোয়াটা জোয়াটা
এটা বলছিলেন
জোয়াটা বুঝলাম 70 আমার পার্টি বলছিল।
70। এ বাবাজি কত? 70 হবে না?
এটা এটা চাচা 39-এর বাড়ি মারে, ওটা 42-এর বাড়ি মারে।
আরে চাই লাস্ট কত চাইলেন? কত চাইছেন? 80। 80 আর 70। দেখা দেখি চলছে, দাম চলছে।
এটা বল হালকা ভাই, দুই দাঁত, এটা চার দাঁত, এটা দুই দাঁত।
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
80,000 আর 70,
আর আমার 70 ভাই, 70 জোড়াটা।
80 আর 70।
দেওয়া যাবে না? না না ভাই, একটাই নিবি আর ওই নিয়ে পারলাম। যা টাকা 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 আছে আর 35।
কত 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 বলছে?
তবে আমার পাড়ির টাকা আছে আর 35, 35, 35 হলে এটা নিবে।
35,000।
মানে তিনটা টার্গেট দিছে, ওখানে দুইটা আর এখানে 35, 35, 40, 42 চার।
আর কত বলছেন? কত বলছেন? কত চাই শেষে? 40 42 চাচ্ছে।
এটা বলছিলেন
এটা ভাই, এটা 39 আর 40,
39 আর 40। বয়স বয়স দুই দাঁত।
দুইটা।
39,000 দাম বলা হয়েছে।
এটা ভাই মানে নয়টা গোস্তের গরু নিচ্ছে তো, একটা গরু মানে উনি গাব করার জন্য রাখে দিবে, এ কনসেপ্ট করাবে, মানে এটা বাসায় রাখে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করাবে। 39 আর 40 দাম চলছে। এটা হলো না, হলো না,
না ভাই, এটা 42 চার্জ,
42 চাচ্ছে।
সরি আমি মানে 40-এর বাড়ি পাচ্ছি তো, ওই দামে দিবে না এখন, মানে আরও বাড়ি আছে তো, উনার জন্য দামটা, উনার দামটা বেশি বেশি যাচ্ছে।
কত বাবাজি? জোড়াটা 90। এ আলমগীর ভাই কত বললেন?
70 70, একটা সরস একটা নিরস।
70। একটা সরস একটা নিরস।
হ্যাঁ, ওটা সরস।
90,000 টাকা দাম চাইছে আর 70,000 টাকা দাম বলা হয়েছে।
70 দেবো। এটা কত? এটা এটা এটা
আলমগীর ভাই এটাও বলছিলেন
30 ভাঙাবো।
কত? 30। এ কত চাই, কত চাই?
42 আছে ভাই, 32।
হ্যাঁ 42 কিভাবে হয়?
এ ভাই দাম চাচ্ছে ভাই, এটা আমবাড়ি হাটে ভাই দাম চাইবে ভাই, ওরা 32-এর গরু 45 চায়, দাম ভাঙে নিতে হয় ভাই।
আর বল চাই, দাম ভাঙা নিতে হবে।
হ্যাঁ, তোমার কোথায় 42, আমি বলছি 32, আমি 35 ভাঙে শেষে দিবে ভাই, কিন্তু ওরা আন্দাজে দাম চায়, মানে হ্যাঁ দামটা ভাঙে নিতে হয়।
32, 35 ভাঙে দেবে, আন্দাজি দাম চাই না। আচ্ছা কেনা হইলো কয়টা?
কেন হয়েছে ভাই 8টা আর 9টা
9টা। চলেন আমরা দেখি গরুগুলা।
দোকায় বাজার।
তাহলে আলমগীর ভাই হলো কয়টা?
হ্যাঁ ভাই, গরু হচ্ছে 8টা ভাই, 8টা।
8টা। যাবে কোথায় এগুলা তাহলে?
এই ভাই আসছে
ভাইয়ের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছেন,
আমি তো আপনাকে চিনি। ওই
অসংখ্য ধন্যবাদ।
পাঁচবার ভাই, এই মুখটা পাঁচবার
হ্যাঁ, আরো অনেকবার আসছে ওনারা।
এর আগেও আরও আসছিলেন, 5 বার হইলো।
জি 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 জি।
কোথায় যাবে ভাইজান?
কুমিল্লা।
আচ্ছা কুমিল্লা। সব তো কাটাইয়ের জন্য না?
চান্দিনা, সব
হ্যাঁ, সব কাটার জন্য।
কত টাকা মন পড়েছে ভাইয়া এক্সাক্ট একটু বলেন দেখি আমাদের।
মনটা 22,000 এরকম, 22-23, 22-23 হাজার খরচ, খরচ সহ 23,000 টাকা হতে পারে।
22 সম্ভব? 22 23, 23,000 পড়বে। মানে সেট টেট সব সহ নাকি সেট বাদ দিয়ে?
সব সব।
সব সহ 22 থেকে 23 পড়েছে। আপনারা কত করে কেজি বিক্রি করেন?
আমরা 25-26 এরকম।
25-26 এরকম বিক্রি করেন। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলা কোনটা।
আচ্ছা দেখেন, এই যে এখানে
হ্যাঁ, কোনটা থেকে শুরু?
এইটা 47।
ওটা কত হয়েছে? 47,000।
হ্যাঁ হ্যাঁ,
47,000 ওটা। ভাইয়া কতটুকু হবে গরুটা? আইডিয়া ওটা 47-এ যেটা কিনলেন
সাতচল্লিশ যেটা কিনছে ওটা 100 কেজি হবে, 100 কেজি হবে।
100 কেজির মতো ডিপে,
মানে ঢিবের মাপ ভাই, হ্যাঁ ঢিবের মাপ, মানে মনে করেন যে এই ঢিবের মাপ, আর এমনি গোস্ত আছে 85 কেজি, ঢিবের মাপ মানে সব কলজা ফেসকা সব একসাথে করে আর কি।
এমনি 85 কেজি। আর আর কোনটা? আর কোনটা?
এটা ভাই 46।
এটা 46। আর
আর এইটা হয় ভাই, এটা
কত হয়েছে? কত?
68, 68।
68। আর এটা?
এটা হলো 51, 51।
এটা 51। তার পাশেরটা
আর এটা হলো 75, 75।
এটা 75। এটা 75।
হ্যাঁ, আর এটা হলো ভাই আপনার, এটা নিয়েছিলাম আপনার ওই 65, 65।
আর 65। আর কোনটা?
আর এটা নিয়েছিলাম এই, এটা নিয়েছিলাম 48, 48।
48। আর
আর এটা হলো ভাই 95, 95।
এটা 95।
এটা মোটামুটি 4 মণ আইডিয়া করে কিনছি ভাই।
তো 4 মণ আইডিয়া করে কিনছেন?
দেখেন 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, হ্যাঁ 95।
4 দাঁত বয়স, 95। এ কয়টা গরু হয়েছে?
আটটা হয়েছে ভাই, আর দুটা হবে, আর দুটা ছোট হবে।
হ্যাঁ, আর দুটো হবে। বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার ভাই ওই দেখেন, আমি দুটো সময়কে বলি, এই গরু ভাই, এটা গরু আজকে পূজার কারণে আর ব্যাংক বন্ধের কারণে বাজার পাটি আসতে পারেনি, আমদানিও ছিল, যার কারণে 75 গরু মনে করেন পাইছি আমরা ওই 67-68 হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 67 68 দিয়ে বাজার
বাজার কম ভাই। গরু প্রতি কাঠের গরু আজকে দর্শক ভাই বিশ্বাস করবে কিনা, কাঠের গরু আজকে 5-6 হাজার টাকা দাম, 5-6 হাজার।
কত?
মানে ওই শুক্রবার তুলনায় আজকে কাঠের গরু 3 মনিয়া 4 মনিয়া গরুটা 5-6 হাজার টাকা দাম।
5-6 হাজার। গরু প্রতি দাম কম। তার মানে তাহলে সামনে বাড়ে যাবে আবার,
সামনে ভাই আশ্বিন মাস ইনশাল্লাহ এই রেটে থাকবে, কারণ কার্তিকের শেষের দিকে বাড়তে পারে, কারণ ওই কার্তিক গগন মাসে আবার গোস্তের চাহিদা হয় তো, তখন বাড়তে পারে।
এ রেটে থাকবে, শেষে বাড়তে পারে। হ্যাঁ, আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
জি ভাই, 01780737536।
যোগাযোগ নাম্বার দেন। 01780737536। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।